Guys, welcome back to our channel Zinia Opu Blogs. তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখেই বুঝে গেছে, ভাবছিলাম অনেক দিন থেকে এই ভিডিওটা করবো, বাট হচ্ছিল না করা। তো এখন ছাদে চলে এসেছে, দেখো একটা ডিম নিয়েছে, এখানে কড়াই আছে, তেল একটা বাটিতে নিয়ে আসলাম, কারণ রান্না করছে বলে বাটি করে তেল নিয়ে আসলাম। তো আজকে তোমাদের করে দেখাবো, এই এত রোদ দেখছে, রোদের মধ্যে ডিম ভেজে দেখাবো যে আসলেই রোদে ডিমটা ভাজা হয় কি না। কারণ এই ভিডিওটা অনেক দিন থেকে দেখছি ট্রেন্ডিংয়ে চলছে, আমি করবো করবো ভাবছিলাম, বাট করাই হচ্ছিল না। তো আজকে একটু কাজের ফাঁকে সুযোগ পেয়েছি, আর বাংলাদেশের মামাটা এসছে বলে এখন বাড়িতে প্রচুর কাজ, এটা নিয়ে একটা ব্লগ হচ্ছে, ব্লগটা কালকে পাবে আর এই ভিডিওটা হয়তো আজকেই পাবে। তো চলো বেশি বক বক না করে এখন ছাদে আমি তেলটা দিয়ে যাই, তারপরে ওই 2 ঘন্টা পরে এসে ডিমটা ছেড়ে দিয়ে যাব, তারপর দেখবো ডিমটা আদৌ ভাজা হয় কিনা। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে সঙ্গে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পা পুড়ে যাবে,
ওই রোদে দিয়ে না, ওই মধ্যেখানে।
কীভাবে যাবো রে, এত পাটা তো পুড়ে যাচ্ছে। এইখানে দিয়ে যাচ্ছি, কারণ ছাদে এই জায়গাটায় সারাক্ষণ রোদ থাকে। তো তেলটা দিয়ে চলে গেলাম।
সারা গরম।
মাগো, এক সেকেন্ড, ওয়েট ওয়েট,
ঢাকনা দিয়েন না, ঢাকনা দিয়েন না, গরমই হবে না,
ঢাকনা নাহলে নোংরা করবো না ছাদে। তো আমি এখন ঢেকে গেলাম। ওকে,
কাঁচটা গলে যাবে।
তো এখন থাকলো, 2 ঘন্টা পর এসে এখানে ডিমটা ভাজি করব, দেখাই যাক ডিম ভাজি হয় কিনা। তো চলো নিচে এখন যাওয়া যাক, একটু পরে আবার ছাদে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ডিমটাই খাই,
ডিমের মধ্যে তো লবণ লাগে, তো সেটা আমি ভুলে গেছি দিতে, তাই আমি এখনই লবণটা দিয়ে চলে যাচ্ছি। তো গাইস আমাদের ছাদে চলে এসেছে, ডিমটা এখানে ছিল তো হাতে নিলাম। তো দেখাই যায় এখন 12:30 মতো বাজে, ডিমটা ভাজা হয় কিনা। আজকে আমার এটাই ছিল চ্যালেঞ্জ ভিডিও, তো চ্যালেঞ্জটা করতে পারছি কিনা দেখা যাক।
কত গরম।
পা পুড়ে গেল গো, আবার জীবনটা পুড়ে গেল। পারছি না, তাড়াতাড়ি, কোনো রিয়াকশন নেই।
তো দেখতেই পাচ্ছ আমি ডিমটা দিয়ে ছুটে চলে আসলাম, পা ফুলে যাচ্ছে, নিচে জুতো আছে, জুতো আনতেই ভুলে যাচ্ছি। তো চলো এখন কোনো রিয়াকশন নেই, আর একবার কাছ থেকে দেখিয়ে নিয়ে আসি তোমাদের, তারপর আবার 2 ঘন্টা পরে ছাদে আসি। তো দিয়েছি, কোনো রিয়াকশন নেই, তোমরা দেখে নিয়ে এসো। তো চলো দেখাই যাক, 2 ঘন্টা পর এসে কোনো রিয়াকশন পাই না। এবার কিন্তু চান টান করে আসবো, এখনো চান করা হয়নি আমার।
জুতো পরে আসতে হবে।
3টের সময় ছাদে আসলাম ডিমটা দেখতে। তো চলো ছায়ায় গিয়ে দেখাই, পা পুড়ে যাচ্ছে মা গো, এটাও কি গরম, কি গরম। দেখো সবাই যেটা দেখাচ্ছে ফেক দেখাচ্ছে, কখনো কি রোদে কখনো ডিম পোচ হয় বলো? তো এটা আমি কতক্ষণ রেখেছিলাম জানো? এটা কি খাওয়া যাবে? খাওয়াও যাবে না।
আপনাকে নেবো?
তো ভালো করে দেখে নাও যে ডিমটা পোচ হয়নি। দেখো তলটা কেমন যেন হয়েছে, একটু খেয়ে দেখবো। কেমন কাঁচা কাঁচা তেল মনে হচ্ছে। তাহলে যতজন দেখিয়েছে ফেক দেখিয়েছে। হ্যাঁ, আজকে রোদের এত তেজ যে কি বলবো, এসিতেও ঠান্ডা হচ্ছে না। তাহলে ভেবে নাও যে সবাই রান্নাঘর থেকে ডিমটা করে এনেছে, রোদে রেখেছে, তারপর বলেছে হ্যাঁ ডিমের অমলেট হয়ে গেছে। কখনোই হবে না। সেটাই আমি দেখলাম আর কি যে হয় কিনা, তো হয়নি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ডিমটা এখন ফেলে দেবো, খাওয়া যাচ্ছে না, কাঁচা কাঁচা গন্ধ করছে। তো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর যারা নিউ ভিজিট করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা টং করে বাজিয়ে দেবে, যাতে আমার দেওয়ার ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়। Tata, bye.